আল্লাহ পাকের এক ভালোবাসার মায়ার আল্লাহর হওয়ার নিজেকে আল্লাহর জন্য আখেরাতের জন্য নিজের জীবন সুন্দর করার জন্য একটা শ্রেষ্ঠতম মাস আমাদের সামনে হাতছানি দিচ্ছে আমাদের সামনে ছায়া বিস্তার করছে গ্রাম শোনা যাচ্ছে সেটাই মাহে রমজান মাহে রমজান এতটা প্রিয় মাস আল্লাহ নিজে মাসের নাম আল্লাহ পাক নিজে উল্লেখ করছে শাহরুরমাবন এই যে রমজান মাস আল্লাহ বলেন এটা আমি বললাম আমি বললাম শাহরু রমাবন এই জন্য রমজান মাস বছরে কয় মাস উচ্চারিত হয় এই শব্দটা কনসেপ্ট এটাই একটা সহজ হিসাব বোঝেন কিনা কোন তো দেখি বোঝেন নাই কথাটা এই শব্দ এটা এটা কোরআন শরীফের শব্দ শাহরুর রমাবন রমজান মাস এটা উল্লেখ করছে কে আল্লাহ কোথায় তো এইটা বছরে কয়বার উচ্চারিত হয় একবার চব্বিশ ঘন্টা উচ্চারিত চব্বিশ ঘন্টা জমিনে এই শব্দ উচ্চারিত হয় কারণ আল্লাহর জমিনে চব্বিশ ঘন্টাই আল্লাহর কালামের তেলাওয়াজ চলতেছে পৃথিবীতে কোনো মুহূর্তেই আল্লাহর কালামের তেলাওয়াজ বন্ধ হয় না তাহলে এই শব্দ তো তেলাওয়াতের অংশ এই শব্দ তো আয়াতের অংশ অংশের দ্বিতীয় সুরার একশো পঁচাশি রমজান মাস কোন মাস রমজান মাস উল্লেখ করেছেন আল্লাহ মাসের নাম রমজান যিনি উল্লেখ করলেন তিনি রাহমান নাজিল করলেন কোরআন গ্রহণ করবে যারা তারা মুসলমান শাহরু রমাবান আল্লাহদি অংজি লাফি হিল কোরআন আল্লাহ বলে বান্দা সোনো রমজান মাস চিনেছ কিনা বান্দা সেটা সেই মাস যে মাসে আমি আল্লাহর কোরআন নাজিল করা হয়েছে আল্লাহ বলেন যেদিন কোরআন নাজিল হয়েছে সেই বরকতে রমজান দামি হয়েছে কোরআন নাজিল হয়েছে সেই কারণে লাইলাতুল কদর দামি হয়েছে প্রত্যেক বছরে সবে কদর কোরআন নাজিল হয় না কিন্তু ওই এক রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর ফলে অনন্তকালের জন্য ওই রাত যতবারই ফিরে আসে ততবারই দামি হয় ওই এক বছরই শুধু রমজানে কোরআন নাজিল হয়েছিল এখন তো আর না জিল হয় না নবী জিত নাই কিন্তু ওই এক মাস জিল হয়েছে যেই মাসে সেটা যতবার ফিরে ফিরে আসবে ততবারই দামি হতে থাকবে শাহরুর ওই দেখেন ওই অপদার্থ এই হাইওয়ান দেখছেন এই যে এতক্ষণ খুঁজা পাইছেন না তো এখন দেখেন এই হাইওয়ান কাহাকে বলে এই দেখেন এত নির্লজ্জ কিছু ছেলে আছে এত অসভ্য এগুলো মানে তার কথা বলে হুজুর তোমার বাফেও যদি বলে আমি মোবাইল ছাপতাম না তোর আব্বা যদি কয় হুজুর তোর কবর বাফ থেকে আমি শুনি আমি আমার বাফের কথাই শুনি না তোর কথা শুনবো বেড়া হুজুর তুই কেটা বেড়া এইসা জানোয়ার এইসা জিন্দিগি সিদ্ধান্ত এটা মানে পৃথিবীতে প্রয়োজনে মরে যাবে হাত পাও খুললেও যদি রক্ষা দেয় তারপরও মোবাইল ছাড়বো না প্রয়োজনে বাপ ছেড়ে দেবো প্রয়োজনে মা ছেড়ে দেবো প্রয়োজনে ধর্ম ছেড়ে দেব প্রয়োজনে আল্লাহ ছেড়ে দিলাম প্রয়োজনে জাহান্নামকেই বুকে নিলাম কিন্তু মোবাইল আমি ছাড়ব না কলিজা যার পাথর জিন্দিগি তার পাথর হয়ে গেছে তাদের এটা তারা এটা মানায় আপনি নাহলে চিন্তা করেন না তার সাহসটা কত এতগুলো মানুষ আমরা মনোযোগ দিয়ে শুনতেছি সে এই অবস্থাতে কায় থুইয়া মোবাইলে টিপতেছে হায় হায় অপদার্থ রে আমি ছেড়ে দেওয়ার মানুষ না আমি দই না মানুষ এটা আমার সিদ্ধান্ত জিন্দেগি যেদিন কইতে পারি যেদিন কইতে পারি মাগার বলে যাব সত্য বাবু হিসাব আমার যদি কোনোদিন আর বলতে না পারি না পারলাম খালাস আমি জনপ্রিয়তা দিয়া কি করবো আমি কি বোটে খারাইছি না তো আমি কি আমার বোটা আমি বোটা টোয়াই নেই আমি জনপ্রিয়তা দিয়া করবো কি বোঝেন নাই আমার কথা আমি তো ইলেকশনে খারাইছি না আমার এই মানসিকতাও নাই তো আর আমার সমস্যা কি हमारुदू बोले जावा, अल्लाह कोथा फेरी करा को फेरी बोलते थका जेखने अल्लाह को बोला, बोला। कभी आरश पर, कभी फरश पर, कभी उनके दर कभी दर बदर कमे आशकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया कभी रास्तू में तन्हा कभी हो गुरु सहरा মাই জুনু কাহাম সফর হোক মেয়েরা কই ঘরে নেহি আল্লাহর পথে যে ডাকে তার কোনো ঘর হয় না এই উঠানামা দৌড় হহি হল্লু আমি সকাল সাতটা বাজে আসছি সিলেট থেকে বারোটার দিকে উঠতেই আমার দুই বিরে বললাম এক কাপ্ছা খালাস কই যাইতে জায়গা ঘর বাই রেসি চলো ভাইয়া জিন্দেগি চলতে থাকে বিশ্রাম হবে ইনশাআল্লাহ যেদিন কবরের পোতে আরাম হবে যেদিন এজন্য ছেলেরা নষ্ট হলো কেন কেন নষ্ট হয়ে গেল তাহলে মাহে রমজান আল্লাহ আমার কথা শেষ আল্লাহ বলছে বান্দা এটা আমার মাস নবীজি বলছে রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস প্রিয় বন্ধু রমজান সামনে আল্লাহ কোরআন নাজিল করেছেন কোনো এক রাত্রে নাজিল করছেন জন্য ওই এক রাত যতবারই ফিরে আসে ততবারই দাম কোন এক বছরে না রমজানে নাজিল হয়েছে বোঝেন নাই কথাটা প্রত্যেক বছরই কি রমজানে কোরআন নাজিল হয় কিন্তু ওই কোনো এক মাসে নাজিল হয়েছে সেই ছয়শো দশ খ্রিস্টাব্দে নবী সাল্লামের বয়স যখন ৪০ তখন কিন্তু এরপরে তো সাড়ে চোদ্দশো বছর চলে গেছে সাড়ে চোদ্দশো বছর ধরে যতবার রমজান ফিরে ফিরে আসে ততবার কোরান রমজানকে দামি বানায় তাহলে কোরান যদি রমজানকে দামি বানায় কোরান যদি শবে কদর কে দামি বানায় কোরান যদি হাফেজে কোরানকে দামি বানায় কোরান তোমারও দামি বানায় রমজান তোমাকেও দামি বানাবে তুমি কদর করো তুমি কদর করো ভাইয়া রমজানে ঘুরে দাঁড়াও রমজানে পরিবর্তনের ফিকির করো আমার বাপ আমার ভাই আমার ছেলেরা নিজেদেরকে রহম করো রমজান সুন্দর করো রমজানে গুড়া ছেড়ে দাও রমজানে আল্লাহর ইবাদতে লাগাও বিশ রাখা পূর্ণ কর প্রতিদিন রোজা ঠিক মতো রাখো বরকত হবে পাঁচ ওক্ত নামাজটা মাথে পড়ো ভাইয়া কেন নষ্ট হইলা সে তোমারে মূল্যায়ন করে তোমার এই চুল তোমার এই প্যান্ট কোন ছাগলে দেখে তুমি কো এই সমাজের কোনো ভদ্রলোক এই সমাজের মান্য গণ্য কোনো মানুষ দিল দরদি দিন দরদি কোন দেখে কেউ কোনোদিন তোমারে ডাকছে কোনোদিন যে বাবা তোমার এই অসাধারণ চুলের জন্য তোমারে ধন্যবাদ হ্যাঁ তো তাইলে সে সামান্যতম আমরা তো মনে করেন একটু অনুভব করি কথার কথায় অহংকারের জন্য বুঝাইতেছি না যেন আমি এটা অনুভব করি আমরা যে অনেক মানুষ আম করে মহব্বত করে মুসাফা করে হ্যাঁ মাহফিলের জন্য বলে তাহলে বোঝা গেল আমি অনুভব করি যে আমার অনেক মানুষ মহব্বত করে আমার কথাটা বোঝেন নাই অনেক মহব্বতের যে কি পরিমাণ যন্ত্রণা এইগুলো এই নজরুল মোহাম্মদ এগোরে দেখলেই বোঝা গমে যথেষ্টা এইটার অর্থে এটা গমে কি মানে হইলো ভালোবাসার বেদনা ভালোবাসার যন্ত্রণা যন্ত্রণা আল্লাহ তেরা শুক্রিয়া মানে বুঝায় যে তোমার রাস্তায় যতবার যত দুঃখ পেয়েছি তোমার ভালোবাসতে গিয়ে সব কিছুর জন্য তোমার শুকর যে আল্লাহ তোমার রাস্তায় দুঃখ বেদনা জামিলার তো এই জন্য ভাইয়া তোমার তো এটা অনুভব করা উচিত তোমার তো এটা ভাবা উচিত যে আমি যে প্রতিনিয়ত চুল পাল্টাইলাম ডিজাইন পাল্টাইলাম ফ্যাশন পাল্টাইছি তো মানসি আমারে কি তা কয় আমি তো অনেক সময় বলি যে তোমাদের সমবয়সী ছেলেরা যখন তোমারে বলে দোস্ত তোরে সেরকম লাগে তো তুই জিগাও না কা কিরকম আমিও তো মানছি তোরে সেরকম লাগে কিন্তু সেটা কেডা মান হুয়া সে কে যার মতো তোমারই লাগে নিশ্চিত খবর নিলে দেখবা ফুটটা খুরের মতো লাগে গাঞ্জাখোর মতো লাগে চরিত্রহীনের মতো লাগে বেটা ইমানদারের মতো লাগে না জোনায়েদ বাগদাদির মতো লাগে না বাইজিৎ বোস্তামির মতো লাগে না কোন আল্লাহ মতো লাগে না বেঠা কোনো হারামখুরের মতো মনে হয় কোনো বাবা খোর ছারা। খোর সারা নেশা খোর ইয়াবা খোড় অন্যদের মতো লাগে না বেটা নামাজই এমন হয় না চরিত্রবান এমন হয় না ভালো মানুষ এমন হয় না এজন্য ঘুরে দাঁড়াও শাহরুখ রামা গান আর লেদি ওম জিলাফি হিল খোরআন হুদা নাসি অব গিরা তির্মিনাল হুদা ওয়াল ফরহান আল্লাহ বান্দা। এই সাজি মুশাল কোরআন আমি দিয়েছি এ করান গোটা বিশ্ব মানবতার হেদায়ত এবং হেদায়তের কথাগুলো বৈগিনা হুদা একটা শব্দ একটা ব্যাখ্যা একটা বিষয়ের মধ্যে কোনো অস্পষ্টতা অগোসালো অবুঝ কিছু নাই সব স্পষ্ট তুমি শুধু শোনো একশো একশো তুমি বুঝবা তোমারে আলো দেখাবে ফলফর কান এবং কোরআনই একমাত্র হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারাম জায়েজ না জায়েজ ভালো মন্দের মধ্যে পার্থক্যকারী তুমি ভালো মন্দ চিনবা না যদি কোরআন না তুমি সত্য মিথ্যা বুঝবা না যদি কোরআন না ছিল হালাল হারাম জায়েজ না জায়েজ উচিত অনুচিত ন্যায় অন্যায় বুঝবা না বাংলা বই দিয়ে হবে না অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বই দিয়ে হবে না কোরআন লাগবে কোরআন চ্যালেঞ্জ করলাম নাই তো আমি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ আমি পড়ছি আপনি আমার লগে ফার কথা হ্যাঁ আপনি কোনটা দিয়ে বুঝাইবেন আর সত্য মিথ্যার পার্থক্যকারী বই কোরআন না অঙ্ক নয় এগুলো নির্ধারিত কোনো বিষয় দুনিয়াবি উপার্জনের জন্য কোনো বিষয় শিখায় পদার্থ পদার্থই বুঝায় জীববিজ্ঞান জীবের বিষয়ে বুঝায় রসায়ন বিজ্ঞান রসায়নের বিষয়েই বুঝায় ডাক্তারি ডাক্তারি বিষয়ই বুঝায় ইঞ্জিনিয়ারি ইঞ্জিনিয়ারি বুঝায় কিন্তু সত্য মিথ্যা নে অন্যায় আলো অন্ধকার হালাল হারাম উচিত অনুচিত ভালো মন্দ বুঝায় শুধুই আল্লাহ কোরআন কোরআন বিহীন তুমি আলো পাইবা কেমনি কোরআন বিহীন তুমি সত্যের সন্ধান পাবা কেমনে অতএব আল্লাহ তাআলা বলছে বান্দা কোরআন নাজিলের মাস রমজান পামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়া শুম্ এই শেষ কথা হলো আল্লাহ বলেন বান্দা বান্দাতে তোমাদের যাদেরই জীবনে রমজান আসে তোমরা যারা সবালো রমজান পর্যন্ত পৌঁছবে তোমরা রোজা কি মায়া করে আল্লাহ বলছি হে আমার বান্দা শুনো রোজা রোজা ফালিয়া সুম্ আল্লাহ যেন বলে হায়াত যদি পাও রমজান পর্যন্ত যদি পৌঁছ রমজানের চাঁদ যদি দেখো না বান্দা রোজা রাইখ রাইখ যদি বলি মাওলা রোজা রাখলে কী দিবেন পুরস্কার আল্লা বলেন আমি না এক মাসেই তোমারে মোত্তাকি বানাই বাহ্ লা আল্লা এক মাসে মোত্তাকি যদি বলি মাওলা মোত্তাকি হলে কি হবে আল্লাহ বলেন জান্নাত তো বানাইছি আমি মোত্তাকীর জন্যে ওয়াহিদাতলিল মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্যে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন আল্লাহ বলেন আমার মুত্তাকি বান্দারা জান্নাতেই বসবাস করবে সুবহানাল্লাহ خلاص অতএব বন্ধু বাপ নওজোয়ান শুধু ওয়াজের জন্য যেন ওয়াজ না হয় শুধুই বললাম শুধুই বললাম আরে এই মাহফিলওয়ালারা হেরা নাকি দাওয়াত দিতে বহুত প্যারেশানি করতে হয়েছে কেমনে কেমনে জোরা আতালি দিয়া হ্যাঁ সেলিম ভাই শেষ পর্যন্ত রাজি করাইস আলহামদুলিল্লাহ সকলেরই ভালোবাসায় আল্লাহ আনাইছে ঠিক না আমরা আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন আমাদের জীবন সুন্দর করেন আমাদের আখেরাত সুন্দর করেন কিশোর নজয়ান বন্ধু আমি তো ধমক দিলাম একদিন আফসুস করবা যে তোমারে যদি আরও কেউ ধমক দিত বলো নাই ভাইয়া বুঝো নাই আজ তো আমি ধমক দিছি মনে করো আমি তোমার ফিরাইতে চেষ্টা করছি কিন্তু যে তোমারে ধমক দেয় না ছেড়ে দিছে সে তো তোমার অন্ধকারে ছেড়ে দিছে ছেড়ে দিছে তো তোমারে তোমার আমি তো ফিরাইতে চাচ্ছি আমি তো ধমক দিয়ে আগাইতে চাইতেছি যে দরদি হয় সে তো তার ছোট ভাইকে থাপ্পড় দেয় আঘাত করে মারে ফিটটা হইলেও তারে গুনার রাস্তা থেকে ফেরায় যে দরদি হয় না সে রাগ করলে বলে যা তার কফালতে খাক যেটা মনে কর এটা করুক এটাই কি উত্তম আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন নজওয়ান ভাই সবাই আশার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আশান নামাজ পড়ো নামাজের পরে আবার যথারীতি ইনশাল্লাহ বয়ান আমরা কিতাবে পড়ছি বুজুর্গদের মুখে শুনছি আমার ঢালকানগর হজরত খুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন দামাত বারা খা আলিয়া আমি হজরতের মুখেও বহু শুনছি এই ভারতীয় উপমহাদেশে একজন বড় বুজুর্গ ছিলেন সৈয়দ উত্তা ইফা হাজি আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলম জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন আল্লাহর উলি ছিলেন তো উনি যখন মুনাজাত করতেন আল্লাহর কাছে কিছু চাইতেন তখন তিনি বলতেন তাই মাওলা আপনার কাছে দুনিয়ার কত মানুষ কত কিছু চায় বাড়ি চায় গাড়ি চায় কত প্রয়োজনের কথা আপনার কাছে বলে আর আমি আমদাদুল্লাহ আপনার কাছে আপনি আল্লাহকেই চায় আমাদের কিচ্ছু লাগবে কুই tujh se kuch aur koi kuch mangta hai mai hu tujh se ya rab talabgar tera আল্লাহ কেউ এটা চায় কেউ চায় আমি না আপনার কাছে আপনাকেই চাই আপনার কাছে আপনাকেই চাই আপনি আমার হয়ে গেলে আর বাকি থাকলো কি আপনি আমার না হলে আমি আর পেলাম কি আমিন বলে যারা মোমেন তাদের সবচাইতে বেশি ভালোবাসা আল্লাহর জন্যে কার জন্যে ইয়া আইয়ো আল্লাহ দীনা আমানু মাইনার তদমিং কুমান দিদিহি ফাসৌ ফাইয়া তিল্লাহু বি কৌমিং ইয়ো হেব্বু না আল্লাহ বলেন হে ইমানদার মোহমেন মনে রেখো গোটা পৃথিবী যদি আমি আল্লাহর বিরোধিতা করে আমি আল্লাহর দিন থেকে যদি মুরতাদ হয়ে যায় কোনো সমস্যা নাই আমি তৎক্ষণাৎ নতুন জাতি নতুন মানুষ আবার তৈরি করব জমিনে আমি এমন মানুষ সর্বদাই রাখবো এমন একটা দল জমিনে আমার সব সময় থাকবে ইহিবু হুম না যারা আমাকে ভালোবাসবে আমি আল্লাহ যাদেরকে ভালোবাসব ভালোবাসার এই আদান প্রদান আমি আল্লাহ জমিনে রাখব জমিনে আমার বান্দা বলবে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর সাজিম থেকে আল্লাহ বলবে বান্দা আমিও তোকে ভালোবাসি আমি ইহা সে তোমা সে জানেব সে ইশারা হুয়া আমি এখান থেকে তিনি সেখান থেকে দুই দিক থেকেই ইশারা হয়েছে যে দুইজন দুইজনকে ভালোবাসে বান্দা তার মালিককে ভালোবাসে মালিক তার গোলামকে ভালোবাসে